আমরা নারী না? আমরা এখানে কতজন নারী আছি? সে সব প্রত্যেকটা নারীর উপরে অত্যাচার করতে আছে।
বরিশালে আলোচিত সতেরো বিয়ের কাণ্ডে বরখাস্ত হওয়া বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন পাটোয়ারি এবার নতুন করে আলোচনায়। অভিযোগ উঠেছে, তিনি সরকারি মালামাল নিয়ে পালিয়ে যাওয়ার প্রস্তুতি নিলে স্থানীয়রা তাকে হাতে নাতে আটক করেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বুধবার রাতে নগরীর কাশীপুরে সরকারি বাসভবন থেকে মালামাল সরিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন কবির হোসেন। তবে সদর উপজেলা বন কর্মকর্তা ও স্থানীয় পাওনাদাররা বিষয়টি টের পেয়ে তাকে আটকে দেন। পরে ঘটনাস্থলে পুলিশ ও সংবাদকর্মীরা উপস্থিত হন।
মালমূল সহ আর কি বিভিন্ন ক্ষেত্রে টাকা পাইবে, এরকম টাকা টোকা না দিয়ে উনি চলে যেতেছে। শুনে তারপর আমরা আসছি যে এখানে যে কেরা চলে যেতেছে, শুনছি নাকি এখানে যে হেঁটছে। তারপর আমরা আসলাম, দেখলাম যে এখানে খাট আর গ্যাস ঠিক আছে, একশো জায়গা আটকানো আছে।
এখানে যে আহ, সদর বন কর্ম- সদর ফরেস্ট সদর ফরেস্টার আছে, ওনার সাকিব সাহেব আছেন, উনি অভিযোগ করছে যে উনি এখান থেকে আহ, সরকারি একটা ম্যাট্রেস এবং সরকারি খাট ওনার ব্যক্তিগত মালামালের সাথে নিয়ে যাচ্ছিল এবং উনি নিজে তার কাছে সাত লক্ষ টাকা পাবে এবং আরো দু তিনজন পা- পাওনাদার আছে যারা ওনার কাছে টাকা পাবে, যে কারণে এখানে স্থানীয় জনগণ সহ এখানে অফিসের স্টাফরা ওনাকে আটক করছে।
নিচে নামবে ভাই, জামান ভাই নিচে নামবে।
আমরা আসছি, এখান থেকে ওনাকে নিয়ে যাচ্ছি। এখানে যে সরকারি মালামাল আছে সেটা এখানে যে দায়িত্বপ্রাপ্ত ফরেস্টার আছে তার জিম্মায় রাখা হয়েছে এবং ওনাকে সহ ওনার যে ব্যক্তিগত মালামাল আছে সেটা সহ আমরা থানায় যাচ্ছি এবং সদর উপজেলা ফরেস্টার সাহেব আছে, উনিও যাচ্ছে। আমরা থানায় গিয়ে তারপরে বিষয়টা সিনিয়র স্যার আছে, আমরা জানবো যে কি বিষয়।
এর আগে গত এগারোই সেপ্টেম্বর আলোচনায় আসে কবির হোসেনের বহু বিবাহ কেলেঙ্কারি। বিদেশে পড়াশুনোর সুযোগ, সরকারি চাকরি, বিমানবালা করার প্রলোভন এবং সম্পত্তির লোভ দেখিয়ে প্রতারণার মাধ্যমে তিনি সতেরো নারীকে বিয়ে করেন। এমন অভিযোগে ভুক্তভোগীরা সংবাদ মাধ্যমে মুখ খোলেন। এ ঘটনায় কাশীপুর বন সংরক্ষণ কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন করে বিচার দাবি করেন ভুক্তভোগীরা। ঘটনার পর সমালোচনার ঝড় উঠে বরিশাল সহ সারা দেশে। অবশেষে ষোলো সেপ্টেম্বর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় কবির হোসেনকে সাময়িক বরখাস্ত করে রংপুর রেঞ্জে সংযুক্ত করার নির্দেশ দেয়। তবে বরখাস্তের পরেও তার নাটকীয় কর্মকাণ্ড থামেনি। সরকারি মালামাল নিয়ে পালানোর অভিযোগে স্থানীয়দের হাতে আটক হওয়ার ঘটনাটি আবারও বরিশালে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। Barishal Post, বার্তাকক্ষ।
একশো একশো বার ন্যায় অন্যায় যেটা না কেন উল্টো বললো আপনি তো আপনার।
যে কাজ মানে ছবি নিয়ে মানে উল্টা পাল্টা করে গেছে।